Hi everyone, welcome to another vlog video. তো প্রথমেই বলে রাখি, আমার ঠান্ডা লেগেছে, তো সেই জন্য গলার অবস্থা ভীষণই খারাপ, তো সেইভাবেই ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, আজকে ভীষণ গরম পড়েছিল, তো সেই জন্য সবাই বললো যে একটু আঙুরের জুস বানাতে, তো সেই জন্যই জুসটা বানানো। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো দেখো, প্রথমেই আঙুরগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে আঙুরগুলোকে দিয়ে দিলাম। আর এখানে কোনো রকম চিনি বা জল এখানে আমি ব্যবহার করব না, নর্মাল আঙুর থেকে যে জুসটা হয় সেটাই বের করব। তো তারপরে দেখো, এখানে মিক্সারের ঢাকনাটাকে লাগিয়ে দিচ্ছি আর মিক্সারটাকে বসিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারের উপরে। এবারে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো, এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম ভেতরটা ঠিক কীরকম হয়েছে। এবারে এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর হ্যাঁ, এই যে যে আঙুরের যে খোসাগুলো, সেটাকে এরকমভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে বাইরে ফেলে দিতে হবে, কারণ এই আঙুরের খোসাটাকে খেলে পরে পেটে ব্যথা হতে পারে, সেই কারণের জন্যই। আর জুসটাও খেতে বেশি একটা ভালো লাগবে না, সেই জন্যই এটাকে ফেলে দিচ্ছি। দেখো, এটাকে করে নেওয়া হয়ে গেছে। এবারে জুসটাকে একটা কাচের গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। জুসটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এবারে এর ভেতরে কয়েক টুকরো বরফ দিয়ে দেবো। তোমরা এই গরমে কে কে এইরকম জুস বানিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।